মতলব উত্তরে ছেলের হাতে মা খুন হয়েছেন। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার পশ্চিম ফতেপুর ইউনিয়নের দিগুলিপাড় গ্রামে ছেলের হাতে মা খুন হয়েছেন। মতলব উত্তর থানা পুলিশ সূত্রে জানা যায়, ২১ সেপ্টেম্বর সকাল ১১টা ৪০ মিনিটের সময় মা ছেলের সাথে কথা কাটাকাটি নিয়ে নিজ বাড়ির উঠানে ছেলে মার মাথায় ইট দিয়ে সজোরে আঘাত করলে ঘটনাস্থলেই মা খুন হন। ঘটনা শুনে মতলব উত্তর থানার এসআই রতন সঙ্গীয় ফোর্স নিয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন ও লাশের সুরতহাল রিপোর্ট তৈরি করেন ও ঘাতক ছেলে মোহাম্মদ নূরে আলমকে থানা পুলিশ আটক করে। নিহতর নাম শেফালী বেগম, স্বামী মৃত মোহাম্মদ কালু প্রধান, গ্রাম দিগুলিপাড় প্রধানিয়া বাড়ি। শেফালীর বাপের বাড়ি একই ইউনিয়নের মান্দারতলী গ্রাম। ঘটনার বিবরণে আরও জানা যায়, নিহত শেফালী বেগমের ৩ মেয়ে ২ ছেলে, অর্থাৎ ৫ ভাই বোনের মধ্যে ৪ জনই মানসিক প্রতিবন্ধী। ওই ঘাতক ছেলে নূরে আলম গত ৩ বছর পূর্বে তার বাড়ির চাচাতো বোনের ঘরে আগুন ধরিয়ে দেওয়ার ঘটনায় মামলা হয় এবং ওই মামলায় তাকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। উল্লেখ্য, সে মানসিক প্রতিবন্ধী হওয়ায় ১ বছর জেল ভোগ করার পর আদালত তাকে খালাস দেন। গত ১ বছর পূর্বে নূর আলম তার বাবা কালু প্রধানকে আঘাত করলে অনেক দিন হাসপাতালে চিকিৎসা চলাকালীন সময়ে তিনি মৃত্যুবরণ করেন। মা হত্যার দায়ে মামলা প্রক্রিয়াধীন। সুপ্রিয় দর্শক, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন এবং এই ঘাতক ছেলে নূরে আলমের কি ধরনের শাস্তি হওয়া উচিত, আপনার মন্তব্যটি অবশ্যই করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।